নমস্কার শুনছেন কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাস পল্লী সমাজ এর নবম পর্ব পাঠে আমি দেবাশিস ও সুস্মিতা বিশ্বেশ্বরীর সেদিনের কথাটা সেই দিনই দশখানা গ্রামে পরিব্যাপ্ত হইয়া গিয়াছিল বেনী লোকটা নিজে কাহারও মুখের উপর রুড় কথা বলিতে পারিত না তাই সে গিয়া রমার মাসিকে ডাকিয়া সে সেকালে নাকি তক্ষক দাঁত ফুটাইয়া এক বিরাট অসত্য গাছ জ্বালাইয়া ছাই করিয়া দিয়াছিল এই মাসিটিও সেদিন সকালবেলায় ঘরে চড়িয়া যে বিষ উদ্গীর্ণ করিয়া গেলেন তাহাতে বিশ্বেশ্বরীর রক্ত মাংসের বেহটা কাঠের নয় বলিয়াই হোক কিংবা একাল সেকাল নয় বলিয়াই হোক জলিয়া ভস্যস্ত পরিণত হইয়া গেল না অপমান নীরবে সমস্ত সহ্য করিলেন কারণ ইহা যে তাহার পুত্রের দ্বারাই সংঘটিত হইয়াছিল সে কথা তাহার অবচর ছিল না পাছে রাগ করিয়া একটা কথার জবাব দিতে গেলেও এই স্ত্রীলোকের মুখ দিয়া সর্বাগ্যে তাহার নিজের ছেলের কথাই বাহিরে প্রকাশ হইয়া পড়ে এবং তাহার রমেশের কর্ণগোচর হয় এই নিদারুণ লজ্জার ভয়ে সমস্ত সময়টা তিনি কাঠ হইয়া তবে পাড়া গায়ে কিছুই তো চাপা থাকিবার জোনাই জো নাই রমেশ শুনিতে পাইল জ্যাঠাইমার জন্য তাহার প্রথম হইতেই বারবার মনের ভিতরে উৎকণ্ঠা ছিল এবং এই লইয়া মাতা পুত্রে যে একটা কলহ হইবে সে আশঙ্কাও করিয়াছিল কিন্তু বিনী যে বাহিরের লোককে ঘরে ডাকিয়া আনিয়া নিজের মাকে এমন করিয়া অপমান ও নির্যাতন করিবে এই কথাটা সহসা তাহার কাছে একটা সৃষ্টি ছাড়া কাণ্ড বলিয়া মনে হইল এবং পর মুহূর্তেই তাহার ক্রোধের বন্নি যেন ব্রহ্মরন্ধ্র ভেদ করিয়া জ্বলিয়া উঠিল ভাবিল ও বাড়িতে ছুটিয়া গিয়া যা মুখে আসে তাই বলিয়া বেনিকে গালাগাল করিয়া আসে কারণ যে লোক মাকে এমন করিয়া অপমান করিতে পারে তাহাকেও অপমান করার সম্বন্ধে কোনরূপ বাজ বিচার করিবার আবশ্যকতা নাই কিন্তু পরক্ষণেই মনে হইল তাহা হয় না কারণ জ্যাঠাইমার অপমানের মাত্রা তাহাতে বাড়িবে বই কমিবে না সেদিন দিনুর কাছে এবং কাল মাস্টারের মুখে শুনিয়া রমার প্রতি তাহার ভারী একটা শ্রদ্ধার ভাব জাগিয়াছিল পরিপূর্ণ ও কদর্য ক্ষুদ্রতার ভিতরে এক জ্যাঠাইমার হৃদয়টুকু ছাড়া সমস্ত গ্রামটাই আধারে ডুবিয়া গিয়াছে বলিয়া যখন তাহার নিশ্চয়ই বিশ্বাস হইয়াছিল তখন এই মুখুজ্জে বাটির পানে চালিয়া একটুখানি আলোর আভাস তাহা যতটুচ্ছ এবং ক্ষুদ্র হোক তাহার মনের মধ্যে বড় আনন্দ দিয়াছিল কিন্তু আজ আবার এই ঘটনায় তাহার বিরুদ্ধে সমস্ত মন ঘৃণায় ও বিতৃষ্ণায় ভরিয়া গেল বেনির সঙ্গে যোগ দিয়া এই দুই ও বঞ্চিতে মিলিয়া যে অন্যায় করিয়াছে তাহাতে তাহার বিন্দুমাত্র সংশয় রহিল না কিন্তু এই দুইটা স্ত্রীলোকের বিরুদ্ধেই বা সে কি করিবে এবং বেনিকেই বা কি করিয়া শাস্তি দিবে তাহাও কোনো ভাবিয়া পাইল না এমন সময় একটা কাণ্ড ঘটিল মুখুজ্জে ও ঘোষালদের কয়েকটা বিষয় এখন পর্যন্ত ভাগ হয় নাই আচার্যদের বাটির পিছনে গড় বলিয়া পুষ্করণীটাও এরূপ উভয়ের সাধারণ সম্পত্তি এক সময় ইহা বেশ বড়ই ছিল ক্রমশ সংস্কার অভাবে বুঝিয়া গিয়া এখন সামান্য একটা ডোবায় পরিণত হইয়াছিল ভালো মাছ ইহাতে ছাড়া হইতো না কই মাগুর প্রভৃতি যে সকল মাছ আপনি জন্মায় তাই কিছু ছিল ভৈরব হাঁপাইতে হাঁপাইতে আসিয়া উপস্থিত হইল বাহিরে চণ্ডী পাশের ঘরে গোমস্তা গোপাল সরকার খাতা লিখিতে ছিল ভৈরব ব্যস্ত হইয়া করিল সরকার মশাই লোক পাঠাননি গড় থেকে মাছ ধরানো হচ্ছে রে সরকার কলম কানে গুঁজিয়া মুখ তুলিয়া প্রশ্ন করিল কে ধরাচ্ছে আবার কে বেনিবাবু চাকর দাঁড়িয়ে আছে মুকুজ্জেদের খোঁটটা দাঁড়ানটাও আছে দেখল নেই কেবল আপনাদের লোক শিগির পাঠান গোপাল কিছুমাত্র চাঞ্চল্য প্রকাশ করিল না আমাদের বাবু মাঝ মাংস খান না ভৈরব কহিল নাই খেলেন কিন্তু ভাগের ভাগ নেয়া চাইতো গোপাল বলিল আমরা পাঁচজন তো চাই বাবু বেঁচে থাকলে তিনিও তাই চাইতেন কিন্তু রমেশ বাবু একটু আলাদা ধরনের বলিয়া ভৈরবের মুখে বিস্ময়ের চিহ্ন দেখিয়া সহাস্য একটুখানি শ্লেষ করিয়া কহিল তুচ্ছ দুটো শিঙি মাগুর মাছ আচার্যী মশাই সেদিনে হাটের উত্তর দিকে সেই প্রকাণ্ড তেঁতুল গাছটা কাটিয়ে ওরা দুঘরে ভাগ করে নিলেন আমাদের কাঠের একটা কুঁচো দিলেন না আমি ছুটে এসে বাবুকে জানাতে তিনি বই থেকে একবার মুখ তুলে হেসে আবার পড়তে লাগলেন জিজ্ঞেস করলুম কি করবো বাবু আমার রমেশ আর মুখটা একবার তোলবারও ফুরসত পেলেন না তারপর পিড়াপিড়ি করতে বইখানা মুড়ে রেখে একটা হাই তুলে বললেন তার কি তেতুল গাছ নেই শোনো কথা বললুম থাকবে না কেন কিন্তু ন্যায্য অংশ ছেড়ে দেবেনি বা কেন আর কে কোথায় এমন দেখ রমেশবাবু বইখানা আবার মেলে ধরে মিনিট পাঁচেক চুপ করে থেকে বললেন সে ঠিক কিন্তু দোকানা তুচ্ছ কাঠের জন্য তো আর ঝগড়া করা যায় না ভৈরব অতিশয় বিস্ময়াপন্ন হইয়া কহিল বলেন কি গোপাল সরকার মৃদু হাসিয়া বার মাথা নাড়িয়া কহিল বলি ভালো আচ্ছা আমি সেই দিন থেকে বুঝেছি আর নিচে কেন ছোট তরবের মা লক্ষ্মী ঘোষালের সঙ্গেই অন্তর্ধান হয়েছে। ভৈরব খানিক্ষণ চুপ করিয়া থাকিয়া বলিল কিন্তু পুকুরটা যে আমার বাড়ির পিছনেই আমার একবার জানানো চাই গোপাল কহিল তো ঠাকুর একবার জানিয়ে এসো না দিবারাত্রি বই নিয়ে থাকলে আর শরীরদের এত ভয় করলে কি বিষয় সম্পত্তি রক্ষে হয় যদু মুখের কন্যা স্ত্রীলোক সে পর্যন্ত শুনে হেসে কুটি পাটি গোবিন্দ গাঙ্গুলিকে ডেকে নাকি সেদিন তামাশা করে বলেছিল রমেশবাবুকে বলো একটা মাসহারা নিয়ে বিষয়টা আমার হাতে নিতে এর চেয়ে লজ্জা আছে বলিয়া গোপাল রাগে দুঃখে মুখখানা বিকৃত করিয়া নিজের কাজে বাকিতে নাই ভিতরে আসিয়া অবারিত রমেশ সামনের বারান্দায় একখানা ভাঙা ইডি চেয়ারের উপর পড়িয়া আছে রমেশকে তাহার কর্তব্যকর্মে উত্তেজিত করিবার জন্য সে সম্পত্তি রক্ষা সম্বন্ধে সামান্য একটু ভূমিকা করিয়া কথাটা পারিবা মাত্র রমেশ বন্দুকের গুলি খাইয়া ঘুমন্ত বাঘের মতো উঠিয়া বলিল চালাকি নাকি তাহার এই অভাবনীয় এবং সম্পূর্ণ অপ্রত্যাশিত উগ্রতায় ত্রস্ত হইয়া উঠিল এই চালাকিটা যে কাহার তাহা সে ঠাউর করিতে পারিব না ভজুয়া রমেশের গোরখপুর জেলার চাকু অত্যন্ত বলবান এবং বিশ্বাসী লাঠালাঠি করিতে সে রমেশেরই শিষ্য নিজের হাত পাকাইবার জন্য রমেশ নিজে শিখিয়া ইহা কি শিখাইয়াছিল ভোজে উপস্থিত হইবা মাত্র রমেশ তাকে খাড়া হুকুম দিয়া দিলে সমস্ত মাছ কাড়িয়া নিতে এবং যদি কেউ বাধা দেয় তাহার চুল ধরিয়া টানিয়া আনিতে যদি না আনা সম্ভব হয় অন্তত তাহার এক পাটি দাঁত যেন ভাঙিয়া দিয়া সে আসে বদিওয়া তো এই চায় সে তাহার তেলে পাখানো লাঠি আনিতে নিঃশব্দে ঘরে ঢুকিলো ব্যাপার দেখিয়া ভৈরব ভয়ে কাঁপিয়া উঠিল সে বাংলাদেশের তেলে জলে মানুষ হাঁকা হাঁকি চেঁচামেচিতে মোটে ভয় করে না কিন্তু ওই যে অতি নিরকায় বেটে হিন্দুস্তানিটা কথা কহিল না শুধু ঘাটটা একবার হেলাইয়া চলিয়া গেল ইহাতে ভৈরবের তালু পর্যন্ত দুশ্চিন্তায় শুকাইয়া উঠিল তার মনে পড়িল যে কুকুর ডাকে না সে ঠিক কামড়ায় ভৈরব বাস্তবিক শোভানিদ্ধ তাই সে জানাইতে আসিয়াছিল যদি সময় মতো অপস্থানে উপস্থিত হইয়া সকাল বকাল চিৎকার করিয়া দুটা কইমাবুর ঘরে আনিতে পারা যায় ভৈরব নিজেও ইহাকে সাহায্য করিবে মনে করিয়া আসিয়াছিল কিন্তু কই কিছুই তো তাহার হইল না গালিগালাজের ধাত দিয়া কেহ গেল না মনিব যদি বা একটু হুঙ্কার দিলেন বৃত্ততা তাহার ঠোঁক পর্যন্ত নাড়াইল না লাঠি আনতে গেল ভৈরব গরিব লোক ফৌজদারিতে জড়াইবার মতো তাহার সাহসও নাই সংকল্পও ছিল না মুহূর্তকাল পরেই সুদীর্ঘ বংশদণ্ড হাতে ভোজোয়া ঘরের বাহির হইল এবং সেই লাঠি মাথায় ঠেকাইয়া দূর হইতে রমেশকে নমস্কার করিয়া প্রস্থানের উপক্রম করিতেই ভৈরব অকস্মাত কাঁদিয়া উঠিয়া রমেশের দুই হাত চাপিয়া ধরিল ওরে ভোজ যাস নে বাবা রমেশ রক্ষা করো বাবা আমি গরিব মানুষ এক একদণ্ডও বাঁচব না রমেশ বিরক্ত হইয়া হাত ছাড়াইয়া লইল তাহার বিস্ময়ের সীমা পরিসীমা নাই ভোজা অবাক হইয়া ফিরিয়া আসিয়া দাঁড়াইল ভৈরব কাঁদো স্বরে বলিতে লাগিল এ কথা ঢাকা থাকবে না বাবা মেনিবাবুর কোপে পড়ে তাহলে একটা দিনও বাঁচব না আমার ঘর পর্যন্ত জ্বলে যাবে বাবা ব্রহ্ম বিষ্ণু এলেও রক্ষা করতে পারবে না রমেশ ঘাড় হেঁট করিয়া স্তব্ধ হইয়া বসিয়া গোলমাল শুনিয়া গোপাল সরকার খাতা ফেলিয়া ভিতরে আসিয়া দাঁড়াইয়াছিল সে আস্তে আস্তে বলিল কথাটা ঠিক বাবু রমেশ তাহার কোনো জবাব দিল না শুধু হাত নাড়িয়া ভাকে তাহার নিজের কাজে আদেশ করিয়া ঘরে গেল তাহার হৃদয়ের মধ্যে যে কি ভীষণ ঝঞ্ঝার আকারেই এই ভৈরব আচার্যের অপরিসীম ভীতি ও কাতর্তি প্রবাহিত হইতে লাগিল তাহা শুধু অন্তর্জামী দেখিলেন